কালকে হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের নিলাম। আর নিলামের আগে দেশি এবং বিদেশি মিলিয়ে মোট ২০ জন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে দলগুলো। কারা কারা দল পেলেন নিলামের আগে, তা দেখাবো আজকের ভিডিওতে। শুরুটা করব নোয়াখালী এক্সপ্রেসকে দিয়ে। তারা দলে ভিড়িয়েছে দেশিদের মধ্যে সৌম্য সরকার এবং হাসান মাহমুদকে, আর বিদেশিদের মধ্যে জনসন চার্লস এবং কুশল মেন্ডিসকে। ঢাকা ক্যাপিটাল দলে ভিড়িয়েছে দেশিদের মধ্যে তাসকিন এবং সাইফ হাসানকে, আর বিদেশিদের মধ্যে অ্যালেক্স হেলস এবং উসমান খানকে। চট্টগ্রাম রয়্যালস দলে ভিড়িয়েছে দেশিদের মধ্যে শেখ মাহেদি হাসান এবং তানভীর ইসলামকে, আর বিদেশিদের মধ্যে আবরার আহমেদকে। সিলেট টাইটান্স দলে ভিড়িয়েছে দেশিদের মধ্যে নাসুম আহমেদ এবং মেহেদি হাসান মিরাজকে, আর বিদেশিদের মধ্যে সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমিরকে। রংপুর রাইডার্স দলে ভিড়িয়েছে শুধু দেশিদের, তারা হলেন নুরুল হাসান এবং মুস্তাফিজুর রহমান। এবং রাজশাহী ওয়ারিয়ার্স দলে ভিড়িয়েছে দেশিদের মধ্যে তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্তকে, আর বিদেশিদের মধ্যে সাহেবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজকে।